আজকে আমি চিংড়ি মাছের ঝোল রান্না করব একটু অন্যরকমভাবে। তার জন্য মাছটা বেছে লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এইভাবে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, 4-5 বার ভালোভাবে ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে মাছ। আমি এই মাছটা আলু দিয়ে রান্না করব, তার জন্য আমি আলুও কেটে নিয়েছি ছোট ছোট করে। এইভাবে তোমরা কেটে নেবে। মাছটা ম্যারিনেট করার জন্য লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দেব। এদিকে মশলা করার জন্য কালো সর্ষে, সাদা সর্ষে, 8 থেকে 10টা কাজু, সরিষার তেল, লবণ, লাল লঙ্কা কাঁচা, একটু পরিমাণে টমেটো, একটু পেঁয়াজ কুচি, একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াই তাততে দিয়েছি, কড়াই তেতে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। মাছটা যখন ভাজবো তখন গ্যাসটা কমিয়ে দেব, তাহলে মাছটা শক্ত হবে না। এইভাবে মাছটা ভেজে নেব আমি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে আলুটাও দিয়ে দিলাম। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। জিরে ফোড়ন, কুচো পেঁয়াজ দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ হওয়ার জন্য অপেক্ষা, লাল লাল যতক্ষণে হবে। এবার আমি কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম, টমেটোর কুচি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজ টমেটোটা গলে যায়। আর আমি আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করব মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে মশলাটা করা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
এইভাবে কষাতে থাকবো। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে যাবে। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও আবারও একটু নাড়াচাড়া করব। তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হতে দেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না। দেখো আমার মাছ রেডি।